দাড়ি কাটা দাড়ি চাচা সবই যে হারান অসুবিধা ছত্রিশ বছর আন্দোলন করে দাড়ি ঠিক করা গেল না কথা ঠিক না আর গোলা কখন করব দাড়ি ঠিক হলো না এখনো দাড়ি কাটা দাড়ি চাচা সবই যে হারাম শুধু খাওয়া ঘোষ খাওয়া এহ যে হারাম মদ খাওয়া জিডিল খাওয়া হিরোইন খাওয়া বিলকুল হারাম দাড়ি কাটা দাড়ি চাচা সবই যে হারাম কথা বলেন সুদ খেয়ে ঘুষ খেয়ে জীবন করলে মাটি কি আমতে আল্লাহর কাছে কি জবাব দিবি সুদে ঘুষে যারা জীর্ণ হয়ে গেল একটা মানুষ চিন্তা করতেছে না যে এর পরিণতি কি অথচ নবী বলছে সুদের সবচেয়ে নিম্ন পাপ মায়ের সঙ্গে জিনা করা নজবিল্লা সুদ খেয়ে ঘুষ খেয়ে জীবন করলে মাটি কি আমতে আল্লাহর কাছে কি জবাব দিবি এখনো সময় আছে ফিরে এসো ওহির পথে সময় আছে না নাই এখনো সময় আছে ফিরে এসো ওহির পথে নইলে কিন্তু কি আমতে নইলে কিন্তু কি আমতে মুক্তি পাবে না দাঁড়ি কাটা দাড়ি চচা সবই যে হারাম শুধু খাওয়া গোস খাওয়া এ যে হারাম পাতা খাওয়া জরদা খাওয়া বিড়ি খাওয়া সিগারেট খাওয়া তাও যে হারাম দাড়ি কাটা দাড়ি চচা সবই যে হারাম কথা বলেন বিহায়া বেপরদা হইয়া জীবন করলে মাটি কি আজকে বাংলাদেশের মেয়েরা এতই বেহায়া হয়েছে বেহায়া হতে হতে এখন মেয়ে না পুরুষ তাই সিনেস যায় না এটা পরে বলবো এই কথাটা পরে বলবো তারা কত নিছে নামছে মহতারাম আমি জামাতের আগে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ বেহায়া বেপরদা হইয়া জীবন করছে মাটি কবরতে আল্লাহর কাছে কি জবাব দিবি এখনো সময় আছে তওবা করে এসো ঘরে সময় আছে না নাই এখনো সময় আছে তবা করে এসো ঘরে নইলে কিন্তু আখে রাতে নইলে কিন্তু আখে রাতে মুক্তি পাবে না দাড়ি কাটা দাড়ি চাচা সবই যে হারাম সুদ খাওয়া গোস খাওয়া ইহু যে হারাম বিড়ি খাওয়া সিগারেট খাওয়া পাতা খাওয়া জর্দা খাওয়া তাও যে হারাম দাড়ি কাট দাড়ি চচ সবই যে হারাম শুধু খাওয়া গুস খাওয়া এহ যে হারাম আল্লাহ আমাদের সবাইকে যাবতীয় মাদক দ্রব্য পরিহার করার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম